এগুলা হচ্ছে কি যে face recognition camera, AI camera. এখানে আমাদের কাছে অনেকগুলো camera আছে যেগুলো হচ্ছে ফেস রিকগনাইজেশন করে।
আচ্ছা আচ্ছা, দেখেন বড় বড় camera আছে। হ্যাঁ হ্যাঁ,
জি, সেগুলো কি করবে, আপনাকে যে নতুন কেউ আসলেই ফেস রিকগনাইজ করে আপনি সেভ করে রাখবে। কেউ আপনার ঘরে ঢুকবে না, আপনার এরিয়াতে প্রবেশ করবে না, আপনার লাইন ক্রসিং করে রাখবেন।
হুম হুম, আচ্ছা,
আপনি বিদেশে আছেন যে আপনার এরিয়ার মধ্যে কেউ কাউকে ঢুকতে দিবেন না। যেমন এখানে কিন্তু চারটা camera দিয়ে আমরা cc camera যেমন 12,000 টাকা চলে আসে, আপনি কিন্তু আইপি camera 15,000 টাকা হলে চারটা camera আইপি camera পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, ওকে।
ফাংশন আছে। এই ক্যামেরাটা আমরা দিচ্ছি বর্তমানে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
স্মার্ট ডুয়েল লাইট অনলি 1400 টাকা।
এটা কিন্তু আপনার 2 বছর গ্যারান্টি পাবেন এবং 100% দাওয়া, আমরা যেহেতু দাওয়ার অথরাইজ ডিলার।
বাহ, হুম হুম, আচ্ছা
আর এখানে যে ক্যামেরাগুলো দিতে পারছেন এগুলো হচ্ছে আউটডোর পিটিজেড camera, যেগুলো কিন্তু 5x zoom, মানে কিছুটা জুম করবে, যেটা জুম করলে ফাটবে না।
আচ্ছা, ওকে,
গাড়ির গ্যারেজের সামনে যদি যান, যে কোনো নাম্বার প্লেট দেখতে চান দেখার জন্য, তারা এই ক্যামেরাগুলো লাগাতে পারেন।
দেখার জন্য, হ্যাঁ,
ফুল মেটাল যে ক্যামেরাগুলো আছে, যেটা 80 মিটার কাভার করে, ফুল 80 মিটার।
ওকে, হুম হুম হুম,
আর এটা হচ্ছে সহজে ভাঙবে না, অনেক হেভি। এই ক্যামেরাগুলো আমরা দিচ্ছি মাত্র 2450 টাকা করে হোলসেল প্রাইস।
ওকে। 24। আপনার ঘরে কে প্রবেশ করেছে সেটা আপনি গোপনেই দেখে নিতে পারবেন। যারা cc camera কিনতে চান তাদের জন্য আজকে আমরা চলে আসছি বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানে, যেখান থেকে আপনি cc camera পাইকারিতে নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। রাসেল ভাই আছেন আমাদের সাথে। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই,
ভাই, গোপনে আমরা দেখে নিব আমাদের ঘরে কে এসেছে, কে প্রবেশ করেছে।
জি
এটা কি আসলে ধরেন যে কোনো জায়গায়, আমার অফিস, আমার যে কোনো গোডাউন, যে কোনো জায়গায় আমি দেখতে পারবো কিনা, লাগাতে পারবো কিনা এই জিনিসগুলা?
জি ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের জন্য যে বিশেষ যে ক্যামেরাগুলো নতুন চলে আসছে 2024 সালে একদম শেষের দিকে, যে ক্যামেরাগুলো একদম হিউম্যান ডিটেক্ট করে, এগুলো হচ্ছে কি যে face recognition camera, AI camera.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখানে আমাদের কাছে অনেকগুলো camera আছে যেগুলো হচ্ছে ফেস রিকগনাইজেশন করে।
আচ্ছা আচ্ছা, দেখেন বড় বড় camera আছে।
জি, এগুলো হচ্ছে মাছের গিয়ার বা বড় প্রজেক্টের জন্য।
হুম হুম
তারপর এই আমি যে ক্যামেরাগুলো দেখছি বাসা বাড়ির জন্য, যারা চাচ্ছেন যে আমার বাসায় কে ঢুকে আমি সারাদিন প্লে ব্যাক করে দেখতে পারবো না, আমার সময় নাই, তাদের জন্য যে ক্যামেরাগুলো, বুদ্ধিমত্তা যে ক্যামেরাগুলো, সেগুলো কি করবে, আপনাকে যে নতুন কেউ আসলেই ফেস রিকগনাইজ করে আপনি সেভ করে রাখবে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তখন আপনি দেখেন এই যে আপনি মনিটর অথবা মোবাইলে যে কোনো জায়গায় দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে কিন্তু অলরেডি কিছু সেভ হয়ে আছে অলরেডি, আমি দেখাচ্ছি যে কেউ ঢুকছে, এই যে একজন একটা ঢুকে গেছে, ওনাকে সেভ করে ডিটেক্ট করতেছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, ডিটেক্ট করতেছে, যেমন আপনাকে ডিটেক্ট করছে, ওনাকেও ডিটেক্ট করছে।
জি, ইভেন এগুলা শর্ট ভিডিও বানায় আপনাকে রেখে দিবে।
আচ্ছা আচ্ছা,
তো এই যে অলরেডি আমি পে করে ফেলেছি এটা, এই যেখানে আর কয়েকটা জমা ছিল, এগুলো হচ্ছে ফেক ফেস রিকগনাইজেশন করে আপনাকে মানুষ চিহ্নিত করে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আর একটা সুবিধা আর বিশেষত্ব হচ্ছে এই ক্যামেরাটা কিন্তু আপনি চাইলে যখন নতুন কাউকে সেভ একটা ছবি তাকে ধরা লাগবে বা তাকে আমাকে ভালোভাবে
হুম হুম হুম, চিনতে হবে, হ্যাঁ।
চিনতে হবে। তখন আপনি কি করবেন, এটা পেন ড্রাইভে দিয়ে এটা এনভিআর এর মধ্যে ছবিটা ইনপুট করে সেভ করে অপশন আছে।
হুম হুম।
তখন যদি ওই লোকটা যদি আবার আসে তখন ওই ছবি বড় করে সবার আগে আপনি দেখতে পারবেন এবং নোটিফিকেশন মোবাইল চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ধরেন কেউ একজন ঘরে প্রবেশ করেছে, সেই ছবিটা এখানে সেভ হয়ে থাকবে।
জি জি, আর
পরবর্তীতে আমি যদি ওই লোকটা যদি আবার প্রবেশ করে তাহলে বড় করে দেখা যাবে।
বড় করে দেখা যাবে, রাইট, হ্যাঁ সেভ থাকবে।
হঠাৎ করে দেখেন camera কি ধরনের আপডেট গুলো নিয়ে আসছে, ফিচার গুলো নিয়ে আসছে।
এখানে আমাদের কাছে যে ক্যামেরাগুলো আছে এগুলো হচ্ছে ফেস রিকগনাইজেশন camera, একদম পাইকারি দাম আইপি camera আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তাছাড়াও আমাদের কাছে আছে লাইন ক্রসিং, যেটা আপনি যদি চান যে কেউ আপনার ঘরে ঢুকবে না, আপনার এরিয়াতে প্রবেশ করবে না, আপনি লাইন ক্রসিং করে রাখবেন।
হুম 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 হুম, আচ্ছা,
আপনি বিদেশে আছেন যে আপনার এরিয়ার মধ্যে কেউ কাউকে ঢুকতে দিবেন না, তাহলে এখানে সিম্পল আপনি যদি লাইন ক্রসিং করে রাখেন অথবা হিউম্যান ডিটেক্ট অন করে রাখেন, তাহলে কিন্তু ক্যামেরাতে সাইরেন দিয়ে রাখবে।
হুম হুম,
আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি যে ইভেন্ট, হ্যাঁ camera সাইরেন দিবে, হিউম্যান ডিটেক্টটা অন করে দিলে এই লাইন ক্রসিং নামে একটা অপশন আছে, যে আমি যে লাইন ক্রসিং করে আমি লাইন ক্রসিং করে রাখবো, যে লাইন ক্রসিংটা অন করে দিলাম।
আচ্ছা আচ্ছা, মানে সাইরেন দিবে ক্যামেরাতেই। দর্শক যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, ওকে, এটা হুম হুম, ওকে,
অন করে দেওয়ার পরে এখানে হচ্ছে আমি যদি এটা ই করে দিই, সেভ করে দিই,
হ্যাঁ হ্যাঁ
সেভ হয়ে যাওয়ার পরে যদি এখানে যদি এখন কেউ ঢুকে, আপনি এই যে এটা কি হিউম্যান ডিটেক্ট করতেছে, ইভেন এটা কিন্তু আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, ওই নোটিফিকেশন আপনি মোবাইল দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি ঢোকে, কেউ প্রবেশ, এই যে দেখেন আওয়াজ দিচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এখন যদি আমি আপনাকে 2 নম্বর camera দেখাই, যে সাইলেন্ট অন করে দেখাই, হিউম্যান ডিটেক্টটা অন করে লাইন ক্রসিং সেট করে দিলাম।
হুম হুম, আচ্ছা,
এখন যদি আপনি এরিয়ার মধ্যে কেউ ঢুকে যায়, আপনি যে লাইন ক্রসিং করে বাড়াতে কমাতে পারবেন, তখন এরিয়াটা কিন্তু আপনি সি করতে পারবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন এই যে ক্যামেরাগুলো আছে, এই ক্যামেরাগুলো কিন্তু আপনাকে সাইরেন দিয়ে আপনাকে নোটিফাই করবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ক্যামেরাগুলো সাইরেন দিয়ে নোটিফিকেশন করবে।
হুম হুম হুম,
তো এখানে হচ্ছে আপনার মেন আরেকটা হচ্ছে, আপনি যদি কোনো একটা কাভারেজ কোনো বস্তু থাকে, ওই বস্তুটাকে আপনি মার্ক করে রাখতে পারবেন।
আচ্ছা, হুম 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 হুম, অনেকগুলো সিস্টেম আছে, মানে এআই camera এসে গেল বাংলাদেশে মূলত।
তো এখানে কিন্তু ক্যামেরাগুলো আপনি বিদেশ থেকে একদম লাইভ। জি, আমি এই ক্যামেরাগুলো প্রাইসগুলো একটু পরে দিচ্ছি, এগুলো ফিচার সম্পর্কে একটু বলতেছি।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখানে আমাদের কাছে আছে 1 কিলোমিটার পর্যন্ত দেখা যায় এরকম যে camera, 1 কিলোমিটার দেখা যায়, যেমন এই যে পিডিজেড camera 36x zoom, 30x zoom.
1 কিলোমিটার পর্যন্ত দেখা যাবে। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, কত বড় camera.
আমরা কিন্তু বেসিক্যালি দাহুয়ার অথরাইজ ডিলার। সো আমাদের কাছে, আমি এটা একটু নোটিফিকেশনটা বন্ধ করে নিই, তো আমাদের কাছে যে ক্যামেরাগুলো আপনি পেয়ে যাবেন সবগুলো কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
আমাদের কাছে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো প্রজেক্টে আমরা লোক দিয়ে কাজ করে থাকি। হ্যাঁ, তো আপনারা কিন্তু এই সুবিধাগুলো নিতে হলে আমাদের অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা আপনাদেরকে পাইকারি দামে আপনার গুড সাজেশনটাই করে দিব সব।
ওকে। যারা প্রবাসে আছেন তাদের জন্য এগুলো কিন্তু আসলে সবচেয়ে বেশি প্রয়োজন হয়, কারণ আপনি প্রবাসে আছেন, আপনি দেশের বাড়ি থেকে আপনার বাড়িতে, আপনার গ্রামে, যে কোনো জায়গায় আপনি সিসি ক্যামেরাগুলো ব্যবহার করতে পারেন, যাতে আপনি বিদেশে বসেই সব দেখতে পারেন, নাকি?
জি, আপনি বিদেশ বসে তো লাইভ দেখতেই পারবেন, অথবা আপনি Dhaka শহরে যে কোনো জায়গায় থাকেন, বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, আপনার অফিসে কি হচ্ছে না হচ্ছে আপনার যে কোনো সিসি ক্যামেরায় আপনি লাইভ অনলাইন দেখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, লাইভ অনলাইনে দেখা যায়।
তো আমাদের কাছে যারা বাসা বাড়ির জন্য cc camera নিতে চাচ্ছেন লো বাজেটে বা অফিসের জন্য, তার জন্য যেখানে কিছু প্যাকেজ রাখা আছে, এগুলো কিন্তু cc camera.
ইয়েস। হুম হুম অথবা অফিসের জন্য। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমি আপনাদেরকে এখন বর্তমানে যে ক্যামেরাগুলো রেজিস্ট্রেশন রেখেছি এগুলো হচ্ছে আইপি ক্যামেরার যে ফাংশনগুলো।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
তো এখন বর্তমানে যে প্রাইস যদি আপনি কম্পেয়ার করেন, আপনারা সিসি ক্যামেরার দামে আইপি ক্যামেরা নিতে পারবেন।
সিসি ক্যামেরার দামে আইপি camera.
IP camera তো কিভাবে আপনি যে আইপি ক্যামেরাগুলো, এখানে আমাদের অনেকগুলো মডেল আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা। হুম হুম ওকে।
তো এইখানে কিন্তু আইপি ক্যামেরাগুলো দাওয়া এবং টেন্ডি ব্র্যান্ডের, আমরা এগুলো দুটাই কিন্তু দাওয়ার সাব ব্র্যান্ড।
হুম হুম
তো আপনি এই ক্যামেরাগুলো যদি আপনারা নেন, যেমন এখানে কিন্তু চারটা ক্যামেরা দিয়ে আমরা cc camera যেমন 12,000 টাকা চলে আসে, আপনি কিন্তু আইপি ক্যামেরা 15,000 টাকা হলে চারটা ক্যামেরা আইপি ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো এই আমি কিছু মডেল প্রাইস আমি দেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। ওকে।
যারা হচ্ছে লং ডিস্টেন্স ক্যামেরা চাচ্ছেন, যারা অনেক আউটডোর অনেক লং ডিস্টেন্স কাভার করবেন, তাদের জন্য এই ক্যামেরাটা অনেক ভালো হবে।
হুম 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 অনেক লং পর্যন্ত দেখা যাবে, হ্যাঁ।
এটা কিন্তু ফুল অন পুরো লাইট, মানে এত লাইট দিবে যে আপনার এক্সট্রা কোনো লাইটের প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, মানে রাত্রে অন্ধকারে।
অন্ধকারে লাইট থাকবে, যেটা লাইট এত পরিমাণ লাইট দিবে যে আপনাকে লাইট এক্সট্রা লাগবে না।
হুম হুম মানে সিসি ক্যামেরাতেই কিন্তু অনেকটা টর্চ সিস্টেম করা আছে।
হ্যাঁ, এখানে ডোম বলে দুইটাই আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো এখানে কিন্তু এটার কিন্তু 50 মিটার, এটা হচ্ছে 40 মিটার। এই ক্যামেরাগুলো কিন্তু আমরা দিচ্ছি এখন একদম খুব রিজনেবল প্রাইসে।
ওকে। আচ্ছা আচ্ছা।
আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাচ্ছি, যারা একদম লো বাজেটে cc camera নিতে চান, তারা হচ্ছে আইপি ফুল, মানে full colour day night 24 hour colour এই ক্যামেরা নিতে পারেন।
হুম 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 হুম
এগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণ স্টক আছে, এটা নতুন বের হচ্ছে।
আচ্ছা।
তো এটার বিশেষত্ব হচ্ছে আপনি চাইলে এই ক্যামেরাটা লাইট অন করে রাখতে পারবেন, চাইলে যদি চান যে না এটা কেউ আসবে তখন লাইটটা অন হবে, অন্ধকারও সাদা কালো থেকে রঙিন দেখা যাবে, তারা রঙিন দেখা যাবে, তারা এই ক্যামেরা লাইট ক্যামেরা নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, সাদা কালো থেকে রঙিন। ওকে।
অথবা আপনি যদি চান যে সবসময় লাইট জ্বলে থাকবে 24 ঘন্টা, এটা তিনটা অপশন আছে।
হুম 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 তাই।
এআই, এটা AL light, dual light function আছে।
Okay.
এই ক্যামেরাটা আমরা দিচ্ছি বর্তমানে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
Smart dual light. অনলি 1400 টাকা।
এটা কিন্তু আপনার 2 বছর গ্যারান্টি পাবেন এবং 100% দাওয়া, আমরা যেহেতু দাওয়ার অথরাইজ ডিলার, আমাদের দাওয়ার সার্টিফিকেট আমরা অলরেডি নিয়ে থাকি।
বাহ। হুম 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 আচ্ছা আচ্ছা।
তো এটা জি
ওকে, Best security. ভাই মাঝখান থেকে একটু অ্যাড্রেসটাও বলে দেন আপনাদের।
আমাদের shop address Eastern Mallika level 6, shop number 87। এটা হচ্ছে নিউ মার্কেট থেকে 2 মিনিট হেঁটে আসলে আমাদের শপ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, টেন্ডি ব্র্যান্ডের যে ডুয়েল লেন্স একটা ক্যামেরা আছে, এই ক্যামেরাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র 2650 টাকা হলে আপনারা ফুল কালার পেয়ে যাবেন।
হুম হুম
এগুলো আইপি ক্যামেরা।
আচ্ছা আচ্ছা।
আর আইপি ক্যামেরার সুবিধা হচ্ছে এই ক্যামেরাগুলো কিন্তু বেসিক্যালি আপনারা অ্যাডাপ্টার ভিডিওগুলোর ঝামেলা নাই, তো অনেক লং লাস্টিং কাজে ইউজ করতে পারবেন।
হুম হুম
আর এখন হচ্ছে সবথেকে আধুনিক যে ক্যামেরাগুলো।
আচ্ছা।
তো এখানে আমি আরো কয়েকটা মডেল দেখাচ্ছি, যেমন এই ক্যামেরাটা আমাদের কাছে আছে বাল্ব সিস্টেম।
ওকে ওকে। ইয়েস। হুম হুম
এটা কিন্তু আপনার ক্যামেরার মধ্যেই লাইট আছে, আপনাকে ক্যামেরার সাথে লাইট দেবে, দেওয়া আছে।
হুম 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 দেওয়া আছে।
হ্যাঁ জি, তো এখানে আমাদের কাছে এটার প্রাইস মাত্র 3500 টাকা।
ইয়েস, ক্যামেরার সাথে কিন্তু লাইট সিস্টেম। ওকে
সব থেকে চমৎকার একটা ক্যামেরা ফিচার্স, এটা হচ্ছে
ওকে, এক একটার এক এক প্রাইস নাকি? আচ্ছা।
ইমো নাকি?
এটা কিন্তু ইমাও ব্র্যান্ডের দাওয়ারি সাব ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এটা কিন্তু 360 ডিগ্রি ঘুরবে, হিউম্যান ডিটেক্ট করবে, অটোমেটিক, মানে অটো ট্র্যাকিং মোডটা যদি অন করে দেন তাহলে মানুষ যেদিকে যাবে ক্যামেরাটাও সেদিকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সেদিকে যাবে।
আর এই ক্যামেরাটা কিন্তু ওয়াইফাই মানে মেমোরি কার্ড দিয়ে চলে। আপনারা কিন্তু বিশেষত এটা এনভিআর ছাড়াও নিতে পারবেন, শুধু সিঙ্গেল ক্যামেরা নিতে পারবেন, সেক্ষেত্রে হার্ড ডিস্ক মেশিনের দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 3 মেগাপিক্সেল 2650 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু এই ক্যামেরাটা কিন্তু একদম লেটেস্ট, যেটা কিন্তু আপনার, হ্যাঁ এই ক্যামেরাটা কিন্তু একদম দেখেন আমরা রেজুলেশনটা দেখেন একদম ক্লিয়ার রেজুলেশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা আমরা দেখাচ্ছি, ঠিক, একদম ঝকঝকা ছবি।
আর এটা 4 মেগাপিক্সেল কিন্তু সাইরেনটা আছে, যেটা কিনা ক্যামেরার লোক আসলে ক্যামেরা সাইরেন দিবে, যেটা আশেপাশে আপনাদের কাউকে ঢুকতে দিবে না।
আচ্ছা, হুম হুম
তো এই ক্যামেরাটা কিন্তু প্রাইস দিচ্ছি আমরা একদম রিজনেবল প্রাইস।
হুম হুম হুম,
তো এটা কিন্তু 3 মেগাপিক্সেল দিচ্ছি মাত্র 3800 টাকা।
আচ্ছা, ওকে,
আপনার এটা কিন্তু বাসা বাড়ির জন্য চমৎকার ফিচার্স আছে, আপনি এটা একদম ফুল এইচডি রেজুলেশন পাবেন।
আচ্ছা, হুম হুম হুম, ওকে
আর এখানে আমাদের কাছে এই ব্যান্ডাল প্রুফ এই ক্যামেরাটা আছে।
ওকে ওকে,
ব্যান্ডাল প্রুফ এটা হচ্ছে কি কাচের গ্লাস, যেটা কিনা দেখতে কাচ লাগে কিন্তু আসলে এটা ভাঙতে পারবে না, অনেক শক্ত, অনেক হেভি।
হ্যাঁ, ও আচ্ছা, মানে আনব্রেকেবল।
হ্যাঁ, আর এখানে যে ক্যামেরাগুলো দিতে পারছেন এগুলো হচ্ছে আউটডোর পিরিজেড ক্যামেরা, যেগুলো কিন্তু 5x zoom, মানে কিছুটা জুম করবে, যেটা জুম করলে ফাটবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
গাড়ির গ্যারেজের সামনে যদি যান, যে কোনো নাম্বার প্লেট দেখতে চান দেখার জন্য, তারা এই ক্যামেরাগুলো লাগাতে পারেন।
দেখার জন্য, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এই ক্যামেরাগুলো কিন্তু বেসিক্যালি বিভিন্ন প্রাইসের হয়, যেমন হাই ভিডিও একটা ব্র্যান্ডের, এগুলো কিন্তু প্রত্যেকটা লাইট আছে, যেমন 1 2 3 4, আর এখানে 8টা 12টা লাইট আছে। এটা এত পরিমাণ লাইট দিবে যে আপনি এরিয়াটাকে পুরো একদম কি আলো কিন্তু করে ফেলবে।
আচ্ছা
আর এটা ক্যামেরাটার রেজুলেশন অনেক ভালো, এটা কিন্তু মেশিন ছাড়াও আপনি ইউজ করতে পারবেন, মেশিন ছাড়া ইউজ করা যাবে মেমোরি কার্ডের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মেশিন ছাড়াও ইউজ করা যাবে,
যদি মেমোরি কার্ড ইনস্টল করে দেন তাহলে আপনার যে কোনো জায়গায় দেখতে পারবেন।
চলবে। ওকে,
এখানে যে ক্যামেরাগুলো দেখছেন, আমরা আইপি ক্যামেরাটা চমৎকার একটা প্রাইস দিব।
হুম হুম
আইপি ক্যামেরা হাই ভিডিওর এই ক্যামেরাটা আমরা দিচ্ছি, এটা কিন্তু cc camera না, এটা একটা IP camera.
হুম হুম, IP camera,
IP ক্যামেরার কিন্তু একটু আপডেট ফাংশন, এটা কিন্তু অনেক লং লাস্টিং, প্লাস এটা রেজুলেশন অনেক cc camera থেকে অনেক বেটার।
হুম হুম, আচ্ছা,
তো যারা প্রজেক্ট করেন মূলত অনেকগুলো ক্যামেরা, তারা মূলত আইপি ক্যামেরা চুজ করে।
হুম হুম,
তো এটা নিয়ে আমি আপনাদেরকে আগে একটা ভিডিওতে বলছিলাম যে আইপি ক্যামেরা এইচডি ক্যামেরার সুবিধা কি কি।
আচ্ছা,
তো এই ক্যামেরাগুলো কিন্তু এখন বিশেষত্ব হচ্ছে আপনার কিন্তু কোনো অ্যাডাপ্টার ভিডিও কোনো প্রয়োজন নাই, ডিরেক্ট সুইচ থেকে এই যে এখানে দেখেন প্রত্যেকটা ক্যামেরাতে কোনো অ্যাডাপ্টার লাগানো হয়নি, ডিরেক্ট সুইচ থেকে আপনার ক্যামেরাতে চলে গেছে সুইচ থেকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ডিরেক্ট সুইচ থেকে ক্যামেরায় চলে গেছে,
তো এটাগুলো কিন্তু এখন বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা সিসি ক্যামেরার দামই আইপি ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
আপডেট।
যেমন আগে সিসি ক্যামেরার দাম ছিল থেকে ডবল দাম ছিল আইপি ক্যামেরা, এখন এটা আইপি ক্যামেরার দাম দিচ্ছি মাত্র 1650 টাকা করে।
আচ্ছা, হুম হুম হুম, অনলি 1650 টাকা, দেখেন কতটা কমে।
তো এখানে যেমন অনেক
আচ্ছা, এইগুলো নর্মালি গ্যারান্টি ওয়ারেন্টি কি দেন ভাই আপনারা?
আমাদের 2 বছরের ফুল গ্যারান্টি দিচ্ছি।
তাই?
হ্যাঁ, যে কোনো প্রবলেম হোক আমরা 2 বছর গ্যারান্টি দিচ্ছি। আপনি যদি বাসা বাড়িতে লাগান, আমাদের লোক আছে, প্রজেক্টের লোক, আমরা টেকনিশিয়ান গিয়ে সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে আমরা সেট আপ করে দিয়ে আসি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর টেকনাফ থেকে তেতুলিয়া বলেন, সারা বাংলাদেশে যে কোনো জায়গায়
মানে আপনাদের লোক গিয়েই সেট আপ করে দিয়ে আসবে।
জি লোক গিয়ে সেট আপ করে দিয়ে আসবে।
আচ্ছা, সেক্ষেত্রে মানে ডেলিভারি অথবা তাদের সেট আপ চার্জ খরচ টরচ এরকম আলাদা আছে কিনা?
আমাদের ক্যামেরার আপনারা আমরা ফোন দিয়ে একটা প্রাইসটা অবশ্যই আমরা বলে দিব আপনাদের কয়টা ক্যামেরা লাগবে, কোথায় কি ক্যামেরা লাগবে। তারপরে আপনারা অবশ্যই আমাদের থেকে জেনে আপনারা আমার যে টেকনিশিয়ান যে খরচটা এটা আলাদা আমরা বলে দিব।
আলাদা বলে দিবেন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো এখানে
তো এখানে কিন্তু সবগুলো আমরা রিজনেবল প্রাইজে দিব। তো এখানে আমাদের ফুল মেটাল যে ক্যামেরাগুলো আছে যেটা 80 মিটার কাভার করে, ফুল 80 মিটার।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
আর এটা হচ্ছে সহজে ভাঙবে না, অনেক হেভি। এই ক্যামেরাগুলো আমরা দিচ্ছি মাত্র 2450 টাকা করে হোলসেল প্রাইস, 24 টাকা ফুল মেটাল।
ওকে। 2450 টাকায় ফুল মেটাল বডি একটা চমৎকার camera, দাওয়া ব্র্যান্ডের।
জি হ্যাঁ, এখানে আমাদের কাছে আরো একটা camera, স্পেশাল camera আছে, তো যেটা আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা
যেমন এগুলো কিন্তু সবগুলোরই ডোম আছে। হ্যাঁ, এই ক্যামেরাগুলো কিন্তু ডোম আছে, যেগুলো আপনি যদি ভিতরে লাগান তাহলে ডোম লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, টিপি লিঙ্কের যে ক্যামেরাটা মেমোরি কার্ড দিয়ে চালাতে পারবেন, চাইলে এনভিআর দিয়ে চালাতে পারবেন, একদম ক্লিয়ার।
বাহ, এটাও কি আইপি camera?
হ্যাঁ, এটা অলরেডি চলতেছে, এই যে একদম ফুল রেজুলেশন যে ক্যামেরাটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটাই ওইটাই, ইয়েস, টিপি লিঙ্কের, দেখেন টিপি লিঙ্কের camera.
হ্যাঁ, টিপি লিঙ্ক 2 বছর নতুন আসছে।
ওকে,
এখানে একটা camera আছে, যে ক্যামেরাটা হচ্ছে আপনার ফুল কালার, আউটডোর আপনি ইউজ করতে পারবেন, ডিনার 24 কালার দিবে।
হুম হুম,
এটা কিন্তু ওয়াটার প্রুফ, আপনি পানিতেও ভিজবেন, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
দাম হচ্ছে মাত্র 3250 টাকা।
মাত্র 3250।
হ্যাঁ, তো এখানে আমাদের কাছে 4G camera আছে, যে ক্যামেরাগুলো আপনি আউটডোরে ইউজ করতে পারবেন, ফুল কালার 4G।
হুম হুম
আর যাদের হচ্ছে বাসায় মানে ইন্টারনেট নাই, ওয়াইফাই নাই, তারা কিন্তু এই ক্যামেরাগুলো ইউজ করলে আপনার বাসায় ওয়াইফাই না থাকলেও সিম দিয়ে আপনি ইউজ করতে পারবেন, সিম দিয়ে ইউজ করতে পারবেন।
হুম হুম, মানে মোবাইল সিম দিয়ে যেটা, আচ্ছা, মোবাইল সিম ডাটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তো আমাদের কাছে এগুলো কিছু নতুন নতুন আরো কিছু camera আসছে। এই ক্যামেরা এখন আমরা এখন নতুন একদম লেটেস্ট camera, এই ক্যামেরাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে, চমৎকার। আচ্ছা, প্রচুর camera আছে আসলে, এগুলো তো আপনার হোলসেলও করে থাকেন।
তো এখানে জি আমরা মূলত অথরাইজ ডিলার, আমরা মূলত হোলসেলই করি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আপনারা চাইলে আমাদেরকে খুচরা নিতে পারবেন হোলসেল দামে।
ওকে ওকে,
এখানে একটা ডুয়েল লেন্সের এই ক্যামেরাটা আছে, যেটা দুইটা লেন্স, একটা হচ্ছে ফিক্স, একটা হচ্ছে ঘুরবে চারোদিকে।
হুম হুম, ঘুরবে, হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে এই ক্যামেরা নিতে পারবেন। এটা কিন্তু 3+2 5 মেগাপিক্সেল। এই ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার, খুবই লেটেস্ট, নতুন আসছে।
ওকে, হুম হুম হুম
এখানে ইমাও ব্র্যান্ডের আরো কিছু camera আসছে, যেগুলো কিন্তু আপনি পিটিজের যে ক্যামেরাগুলো, ওই আইপি ক্যামেরাগুলো হচ্ছে প্রজেক্ট করার জন্য।
হুম হুম হুম, পিটিজেড, হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে আইপি ক্যামেরা, অনেকগুলো আইপি ক্যামেরা আছে, যেগুলো সবগুলো আপনারা দাহুয়া ব্র্যান্ডের প্রজেক্ট করতে পারবেন, একদম ফুল এইচডি রেজুলেশন।
আচ্ছা আচ্ছা, ফুল এইচডি রেজলিউশন। আচ্ছা, এইখানে অনেকগুলো তো বের করে রাখছেন, আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে দু একটা একটু দেখাই দেন, এটা একটু এক্সেপশনাল লাগতেছে, এটা আউটডোরের জন্য।
হ্যাঁ, এটা আউটডোর অনেক হেভি একটা camera, যেটা কিনা আপনার বাইরে বাইরে লাগাতে পারবেন যে কোনো আপনার বড় মাছের গের বা প্রজেক্টের জন্য।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম,
তো এই ক্যামেরাগুলো কিন্তু আপনার বেসিক্যালি প্রজেক্টের camera. হ্যাঁ, আপনার বাইরেও লাগাতে পারবেন, লং ডিস্টেন্স কভার করবে এবং অনেক লাইট দেবে, ফুল কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, লং ডিস্টেন্সের, ওকে,
এগুলো ক্যামেরার দাম দিচ্ছি মাত্র 3500 টাকা করে।
ইয়েস, ওকে।
তো এখানে আমাদের কাছে হাই ভিডিও একটা নতুন মডেল আছে।
অনেক রকম camera আছে আসলে।
আমরা মেইনলি টিপি লিঙ্কটা নতুন আমরা ইম্পোর্ট নতুন আসছে এক্সেলে।
হুম হুম হুম,
এই ক্যামেরাগুলো কিন্তু আপনারা লাগালে আপনার প্রজেক্টে একদম ফলাফলটা, রেজাল্টটা একদম 100% পাবেন।
মানে ভালো দেখতে পারবে আর কি, দিনে রাতে সব সময়, তাই তো?
জি, ভালো দেখতে পারবেন। কিন্তু অরিজিনাল যে ফিচার্সগুলো, যেমন লাইন ক্রসিং বা হিউম্যান ডিটেক্ট, বা আপনার যদি কেউ আসেন যে আপনি মোবাইলে নোটিফিকেশন পেয়ে যাবেন কে আপনার বাসায় ঢুকছে, কে কি করছে, এগুলো সবগুলো আপনি দেখতে পারবেন।
হুম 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 হুম, দেখতে পারবেন।
জি
আচ্ছা, এগুলো এখন আপনি আমাকে একটু বলবেন যে ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে, ধরেন ঢাকার মধ্যে যদি কেউ নিতে চায়, কেউ হয়তো একটু বেশি কোয়ান্টিটি নেবে তার নিজের একটা পুরো বিল্ডিং এর জন্য, তো কোয়ান্টিটি যেহেতু পুরো বিল্ডিং এর জন্য নেবে, সেক্ষেত্রে প্রাইস গুলো আপনার ফিক্স কিনা, নাকি হচ্ছে কোনো আরো ডিসকাউন্ট আছে কিনা?
জি জি, আপনি যদি আমাদের কাছ থেকে নেন, যারা বিজনেস অনেকে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করে সারা বাংলাদেশে, আমরা মনে করি যে আপনারা যদি কোয়ান্টিটি বেশি নেন তাহলে আমাদের কাছে অবশ্যই স্পেশাল প্রাইস পাবেন।
আচ্ছা।
আর ইভেন যদি আমাদের সব ভিজিট করেন তাহলে আপনি বুঝতে পারবেন বা কম্পেয়ার করলে বুঝতে পারবেন আমরা কীরকম প্রাইস দিই।
হুম হুম। আচ্ছা
আর এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো জেলায় আমরা এগুলো স্থাপন করে থাকি আমাদের নিজস্ব টেকনিশিয়ান।
আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে Dhaka এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা ইনস্টল করে থাকেন, এগুলো সেট আপ করে দিয়ে আসেন।
জি জি জি।
ওকে, তো মোটামুটি অর্ডার করলে কতদিন সময় লাগে এটা আসলে আপনাদের?
আমাদের 1-2 দিনের মধ্যে আমরা লোক পাঠিয়ে দেবো যদি আপনারা অর্ডার করেন, কনফার্ম করেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কনফার্ম যদি করেন।
জি।
ওকে, আর এমনি ঢাকার বাইরে পাঠানোর সিস্টেম কি? কুরিয়ারে কি তারা হোম ডেলিভারি পাবে নাকি কিভাবে পাবে?
যদি কুরিয়ার নেন তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। বেসিক্যালি আপনারা যদি সেট আপটা আমাদের লোক দিয়ে করেন তাহলে আমাদের লোক গিয়ে করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আপনাদের লোক দিয়ে যদি সেট আপ করাতে চায় তাহলে আপনাদের লোক যে সাথে করে নিয়ে যাবে।
জি জি।
ওকে, সেক্ষেত্রে আলাদা করে তার কোনো চার্জ পড়বে না, শুধুমাত্র সেট আপের জন্য একটা আলাদা চার্জ দিতে হবে।
না না। জি জি, রাইট।
ওকে ওকে, বুঝতে পেরেছি। তো দর্শক, Best Security খুবই ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান এবং দাহুয়ার অথরাইজড ডিলার তারা, তাদের কাছে আসলে প্রচুর cc camera আছে। আপনি যদি cc camera নিতে চান সরাসরি চলে আসবেন বেস্ট সিকিউরিটিতে। আর রাসেল ভাই তো আছেনই, স্ক্রিনে দেখানো ফোন নাম্বার আপনার ফোন করবেন, যোগাযোগ করবেন তাদের সাথে। চাচ্ছে মনে হয়।
আমাদের কাছে মনিটরে আছে, আমরা আমাদের কাছ থেকে মনিটর নিতে পারবেন। যেমন এই যে একটা 17 ইঞ্চি একটা মনিটর, আমি জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই ডিসপ্লে এগুলোর দাম মোটামুটি আমরা দিচ্ছি 3500 টাকা।
আচ্ছা
আপনারা 19 ইঞ্চি নিতে পারেন, গিগাসোনিক ব্র্যান্ডের, 1 বছর গ্যারান্টি থাকবে, 10 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, হুম হুম,
ইভেন আমাদের কাছে টিভিও নিতে পারবেন, হ্যাঁ, চাইলে স্মার্ট টিভি। সো আপনার সিসি ক্যামেরার জগতে যা যা দরকার আপনারা আমরা 4টা 5টা camera প্যাকেজও বলে দেবো।
সবকিছু পেয়ে যাবেন।
যেমন এখানে আমাদের কিছু প্যাকেজও রাখা আছে।
হুম হুম, আচ্ছা,
এই যে 4টা camera packege আমরা দিচ্ছি ফুল কালার, যেটা বাসার জন্য লাগাবেন। এখানে কিন্তু 5টা camera আছে, 1 2 3 4 5।
হুম হুম
এই 5টা camera দিচ্ছি আমরা মাত্র 15,000 টাকা, ফুল সেট আপ উইথ 8 চ্যানেলের ডিভিআর মেশিন।
হুম হুম, 15। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর আপনি যদি 4টা camera নেন তাহলে আমরা দিচ্ছি 13,500 টাকা ফুল কালার।
হুম হুম হুম,
এটা আমাদের একটা camera 4 camera packege আছে, যেটা হচ্ছে আমার হচ্ছে 11,000 টাকা। যেটা 4টা, 2টা ডুম 2টা বুলেট থাকবে।
আচ্ছা,
এই যে এই ক্যামেরাগুলো একদম ফুল এইচডি রেজুলেশন বাসা বাড়ির জন্য, দাহুয়া ব্র্যান্ডের।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। তো খুবই চমৎকার, আজকে আমরা লাইভটা শেষ করে দেবো। একদম আপডেট লেটেস্ট সব ক্যামেরাগুলো কিন্তু চলে আসছে বেস্ট সিকিউরিটিতে। আপনারা চলে আসবেন সরাসরি, এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।